আজকের এই ফাইনাল খেলায় উপস্থিত ফাইনাল খেলার যিনি সভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, উভয় দলের খেলোয়াড়বৃন্দ এবং আমার সাথে যারা সফরসঙ্গী হিসেবে আছে এবং আমার প্রাণপ্রিয় যুবক ভাইরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সনাতন ভাইদের শুভেচ্ছা ও আদাব। আসলে খেলার এই মাঠে এসে বক্তব্য দেওয়ার কিছু নাই, তো দু একটি কথা আসলে বলতে হয়। মানে আমার player should not have any colours, তাই না? যারা খেলাধুলা করে তাদের কোনো দল, মত, বর্ণ আসলে থাকা উচিত না। প্লেয়াররা হচ্ছে মাঠের সৌন্দর্য। তো এই জলঢাকার মাঠে আসলে আমার পদাচারণা হচ্ছে সুদীর্ঘ বোধহয় দুই যুগ থেকে আমাকে বিভিন্ন ইয়েতে ডাকলে, এমনি তো ছোটবেলায় খেলা দেখতে আসতাম, আর পৃষ্ঠপোষকতা পৃষ্ঠপোষকতা করার জন্য আমি দুই যুগ থেকেই আসলে কম বেশি সবসময় চেষ্টা করে আসছি। তখন আসলে বিভিন্ন সময় বিভিন্ন দলের সরকার ছিল ক্ষমতায়, আসলে মাঠের দিকে নজর দেওয়ার মতো দৃষ্টিভঙ্গি কোনো রাজনৈতিক দলের নেতৃবৃন্দের বা কোনো নেতার, কোনো সংসদ, কোনো এমপি, কোনো উপজেলা চেয়ারম্যান কারো এইভাবে আসলে দেখা যায় না। তারা শুধুমাত্র একটি নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট উদ্দেশ্যে রাজনীতির কারণ মানে রাজনৈতিকভাবে মাঠটাকে ব্যবহার করতে চায়। তা আমার সবসময় উদ্দেশ্য হচ্ছে যে খেলার মাঠকে রাজনীতি মুক্ত রাখতে হবে, সেটা যে দলেরই হোক, যে মতেরই হোক, যে ব্যানারেরই হোক না কেন। কি আমার সাথে একমত? আমারও একটা রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, আমিও একটি দলের সমর্থক হতে পারি। আমিও যদি কোনো কারণে এখানে খেলার মাঠটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করতে চাই, আমি আশা করি আমার যুবক ভাইরা আমাকেও প্রতিহত করবে। খেলার মাঠ সমালোচনার ঊর্ধ্বে থাকবে, খেলোয়াড়রা সমালোচনার ঊর্ধ্বে থাকবে। আমি ইদানিং মানে কিছু কিছু নতুন শীতের পাখিকে দেখি মাঠে ময়দানে। আপনারা এতদিন পরে হলেও আসেন, ভালো কথা, আবার অন্যের কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করেন। এখানে আসিফ সাজু আছে, আমি মনে করি যে যেহেতু একটা দায়িত্বশীল জায়গা আছে, তাকে এইসব বিষয় আসলে একটু প্রতিবাদী হওয়া উচিত যে আপনারা দয়া করে খেলার মাঠকে সমালোচনার ঊর্ধ্বে রাখেন। নিজে কিছু করেন, করার চেষ্টা করেন, আপনাদেরকে সাধুবাদ। অন্য যদি কিছু করে, করার চেষ্টা করে, তাদেরকে সাধুবাদ দিতে না পারেন, তাদের সমালোচনায় মুখ হবেন না। কি আমরা আগামীর যে যুব সমাজ আছে, আগামীর যে নবীনরা আছে, তাদের কাছ থেকে আমরা চাই খেলার মাঠগুলোকে তারা জীবিত করার ক্ষেত্রে তারা সবসময় সদস্য থাকবে। এবং আমার কাছে যে কোনো মুহূর্তে যে কোনো বিষয় আসলে আমি অবশ্যই অতীতেও যেমন পাশে ছিলাম, পাশে থাকার চেষ্টা করব সাধ্য অনুযায়ী। একটা মানুষের তো সবসময় সবকিছু সাধ্যের মধ্যে থাকে না। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমরা আগামী বাংলাদেশ বিনির্মাণে যারা যুবক আছি, তারা খেলার মাঠের পাশাপাশি দেশ গড়ার কাজেও কিন্তু আমরা নিজেদেরকে নিয়োজিত করব।
আমরা বিভ্রান্ত হব না, প্রতারিত হব না, আমরা কোনো হুজুগে কান দিব না এবং আমরা কারো দ্বারা ব্যবহৃত হব না। আমি কি বোঝাতে পারছি? পরিশেষে এই মাঠের জন্য, যে কোনো উন্নয়নমূলক কাজের জন্য ভবিষ্যতে যদি আমাকে কাজে লাগে আমি চেষ্টা করব অ্যাটলিস্ট এই মাঠটার কিছু ইনফ্রাস্ট্রাকচার বা অবকাঠামোগত উন্নয়ন দরকার। সেই জন্য আমরা প্রত্যেকেই একসাথে হয়ে পরবর্তীতে এখানকার জনপ্রতিনিধি যেই হোক না কেন তার কাছে যাব, যদি আরো উপরে যাওয়া লাগে যাবো, কিন্তু আমরা এই মাঠটাকে আসলে একটা মাঠে পরিণত করবো। কি বলেন? আজকের খেলার এই আয়োজককে আমি ধন্যবাদ জানিয়ে এবং এই টুর্নামেন্টের সাথে যারা জড়িত তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তারা আমাকে আজকে এখানে দাওয়াত দিয়েছে এবং এই বড় সুন্দর টুর্নামেন্ট পরিচালনা করে আজকে ফাইনালে চলে আসে। ফাইনালটা সুশৃঙ্খল ভাবে সুন্দরভাবে আসে সম্পন্ন করার পরে উভয় দলের খেলোয়াড়বৃন্দ যাতে তাদেরকে খেলোয়াড় হিসেবে আচরণ করে কমিটিকে সহযোগিতা করে আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ।